নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো। শুভমিতা ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকে তোমাদের সাথে সম্পূর্ণ নিরামিষ সয়াবিনের এক দুর্দান্ত রেসিপি শেয়ার করব। এই রেসিপিটা যদি একবার বানাও তাহলে কিন্তু বাড়ির প্রত্যেকেই মাছ মাংস ছেড়ে সয়াবিনের এই রেসিপিটা খেতে চাইবে। রেসিপিটা সম্পূর্ণ নিরামিষ হলেও খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আর এই এক রেসিপি দিয়েই ভাত, রুটি, পরোটা, লুচি, পোলাও, ফ্রায়েড রাইস যে কোনো কিছুই কিন্তু তোমরা খেতে পারো, এতটাই ভালো হয় খেতে। রেসিপিটা কেউ স্কিপ করো না, স্কিপ করলে কিন্তু আমি রেসিপিটা কি পদ্ধতিতে বানালাম বা কি কি মশলার অ্যাড করলাম, মাঝে মাঝে বেশ কিছু কথা বলা থাকে, যেইভাবে রেসিপিটা বানালে কিন্তু আরও ভালো হবে। তাহলে চলো রেসিপিটা দেখে নেওয়া যাক। এখানে আমি প্রথমেই একটা ক্যাপসিকামের অর্ধেকটা অংশ নিয়ে নিয়েছি। অর্ধেকটা অংশকে বেশ ছোট্ট ছোট্ট করে কেটে নিচ্ছি চৌকোভাবে। তবে তোমরা চাইলে তোমাদের পছন্দ মতো ক্যাপসিকামের পরিমাণ আরও বাড়িয়ে বা আরও কমিয়েও নিতে পারো। ক্যাপসিকামটা কেটে নিয়েছি, এরপর ধুয়ে পরিষ্কার করে নেব। একটা পাত্রে কিছুটা পরিমাণে জল গরম বসিয়ে দিয়েছি, জলটা গরম হয়ে গেছে। এরপর দিয়ে দিলাম দুশো গ্রাম সয়াবিন। এখানে আমি বড় সয়াবিনের ব্যবহার করেছি। এরপর সয়াবিনটা ফুটে যাওয়া অবধি অপেক্ষা করব। সয়াবিনটা দেখো সুন্দরভাবে ফুটে উঠেছে আর সয়াবিনগুলো কিন্তু ফুলে বেশ ডাবল হয়ে গেছে। এরপর এই গরম জলটা ফেলে দিয়ে সয়াবিনটাকে অন্য একটা পাত্রে রেখে দিলাম। এরপর নর্মাল টেম্পারেচারে জল দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে। এরপর সয়াবিনগুলোকে চেপে চেপে আরও একটা পাত্রে রেখে দিচ্ছি। এইভাবে যদি সয়াবিনটাকে একটু গরম জলে ফুটিয়ে নেওয়ার পর নর্মাল টেম্পারেচারের জলে ধুয়ে নেওয়া হয় তাহলে কিন্তু সয়াবিনের যে একটা দুর্গন্ধ সেটা কিন্তু একদমই থাকে না, পুরো চলে যায়। ভালোভাবে জলটা চিপে নিয়েছি। এরপর সয়াবিনটাকে আমি ম্যারিনেট করে নেব। তার জন্য প্রথমেই দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, হাফ চামচ ঝালের জন্য লঙ্কার গুঁড়ো। এখানে তোমরা যেমন ঝাল খেতে পছন্দ করো সেই অনুযায়ী লঙ্কার গুঁড়োটা দিয়ে দিও। আর দিয়ে দিচ্ছি দুই চামচ টক দই। এখানে দুশো গ্রাম সয়াবিনের জন্য দুই চামচ আমি টক দইয়ের ব্যবহার করেছি। এর সাথে দিয়ে দিচ্ছি দুই চামচ কর্নফ্লাওয়ার। তবে পরিমাণগুলো একটু মনে রেখো, তাহলে কিন্তু রেসিপিটা খেতে খুব ভালো হবে। দুশো গ্রাম সয়াবিনের জন্য দু চামচ টক দই আর দুই চামচ কর্নফ্লাওয়ার। এরপর দিয়ে দিচ্ছি হাফ চামচ চিনি, তার কারণ টক দই রয়েছে, অল্প একটু চিনি দিলে কিন্তু খেতে বেশ ভালো হবে। এরপর নাড়াচাড়া করে মিশিয়ে খুব ভালোভাবে সয়াবিনটাকে মেখে নিতে হবে।
খুব সহজেই দেখো মিশে যাচ্ছে। আর এই পরিমাণে যদি তোমরা টক দই বা কর্নফ্লাওয়ার দাও তাহলে কিন্তু কোনোভাবেই যে টক দই বেশি হয়ে যাবে বা কর্নফ্লাওয়ার বেশি হয়ে যাবে এই ভয়টা কিন্তু একদমই থাকবে না। ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি দেখো, আর তোমাদের একটু দেখিয়ে দিই, সুন্দরভাবে কিন্তু মাখা হয়ে গেছে। চামচে করে একটু তোমাদের তুলে দেখিয়ে দিচ্ছি, দেখো একদম সঠিকভাবে সয়াবিনের গায়ে ভালোভাবে কিন্তু একটা কোটিং হয়ে গেছে। এরপর একটা মিক্সিং জার নিয়ে নিচ্ছি, আমি একটা মশলার পেস্ট বানিয়ে নেব। তার জন্য প্রথমেই নিয়ে নিচ্ছি পোস্ত। এখানে আমি দুই চামচ পোস্তর ব্যবহার করছি দুশো গ্রাম সয়াবিনের জন্য। আর দিয়ে দিচ্ছি প্রায় চার থেকে পাঁচটার মতো কাজু বাদাম। এরপর এগুলোকে প্রথমেই এইভাবে শুকনোই একটু ঘুরিয়ে নেব, তাহলে কিন্তু পেস্টটা বেশ মিহি হবে। সুন্দরভাবে দেখো গুঁড়ো হয়ে গেছে। এরপর সামান্য একটু জল দিয়ে একদম মিহি করে মশলাটা বেটে নিচ্ছি। যেটুকু মশলার ব্যবহার করলাম এইটা কিন্তু দুশো গ্রাম সয়াবিনের জন্যই। এরপর তোমরা যদি সয়াবিনের পরিমাণ আরও বাড়িয়ে বা কমিয়ে নাও সেই ক্ষেত্রে মশলার পরিমাণও কিন্তু তোমাদের বাড়িয়ে বা কমিয়ে নিতে হবে। কড়াই গরম করে কিছুটা পরিমাণে সাদা তেল গরম করে নিয়েছি আর কড়াইয়ের চারিদিকে একটু তেলটা লাগিয়ে দিলাম যাতে কোনোভাবে সয়াবিনগুলো কড়াইয়ের মধ্যে আটকে না যায়। ভালোভাবে কড়াই গরম করে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে দিয়েছি। এরপর অল্প অল্প করে সয়াবিন চারিদিকে ছড়িয়ে ছড়িয়ে দিয়ে নাড়াচাড়া করে হালকা করে ভেজে তুলে রাখবো। তবে এদিকে একটু খেয়াল রেখো, বেশি কিন্তু ভাজবো না, তাহলে সয়াবিনগুলো শক্ত হয়ে যাবে, তখন কিন্তু খেতে ভালো হবে না। নাড়াচাড়া করে নিয়েছি। এদিকে দেখো ওপরের কোটিংটা সুন্দরভাবে শক্ত হয়ে গেছে, এরপরই তুলে রাখলাম। এইটুকু তেলের মধ্যে কিন্তু পুরো সয়াবিনগুলো ভাজা হয়ে যাবে। আর আমি অল্প অল্প করে দিয়ে বারে বারে নাড়াচাড়া করে সয়াবিনগুলোকে ভেজে তুলে রাখছি। একটা ব্যাচ ভেজে নিয়েছি, আমি আবারও এক ব্যাচ দিয়ে ভেজে তুলে রেখেছি। তো আবারও একবার দেখো দিয়ে দিয়েছি। তিনবারে আমি দুশো গ্রাম সয়াবিনকে ভেজে নিয়েছি। ঠিক এইভাবে হালকা করে সয়াবিনগুলো ভেজে তুলে রাখলাম। এরপর কড়াইয়ের মধ্যে যেটুকু সাদা তেল রয়েছে এই তেলের মধ্যেই আবারও এক থেকে দুই চামচ পরিমাণে সাদা তেল অ্যাড করে দিয়েছি। রেসিপিটা পুরোটাই কিন্তু সাদা তেলেই বানাতে হবে, সর্ষের তেল দিলে খেতে একদমই ভালো লাগবে না। ফোড়নে দিয়েছি ছোটো এলাচ, লবঙ্গ, দারচিনি। গোটা গরম মশলা ফোড়নে দিয়ে নাড়াচাড়া করে ফোড়নটা একটু ভেজে নিয়েছি। এরপর দিয়ে দিলাম আদা, কাঁচা লঙ্কা বাটা। এখানে তোমরা যেমন ঝাল খেতে পছন্দ করো সেই অনুযায়ী কাঁচা লঙ্কা দিয়ে দিও। আর আমি এখানে হাফ ইঞ্চ পরিমাণ আদাকে একদম মিহি করে বেটে নিয়েছি অল্প একটু জল দিয়ে। আদা কাঁচা লঙ্কা বাটাটা একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি টুকরো করে কেটে রাখা ক্যাপসিকাম।
ক্যাপসিকাম দিয়ে নাড়াচাড়া করে এরপর আদা কাঁচা লঙ্কা ক্যাপসিকামকে একসাথে কষিয়ে নিতে হবে। এরই মধ্যে কিন্তু সুন্দরভাবে ক্যাপসিকামটা নরম হয়ে যাবে মশলা কষাতে কষাতেই। তোমরা যদি চাও আলাদা করে ক্যাপসিকামটা ভেজে তুলে রাখতে পারো, তবে আমার মনে হয় এইভাবে যদি মশলার সাথে দিয়ে দেওয়া হয় তাহলে কিন্তু সময়টা খুবই কম লাগে আর খেতেও বেশ ভালো হয়। ক্যাপসিকামের সাথে দিয়ে দিয়েছিলাম স্বাদ অনুযায়ী লবণ, তারপর নাড়াচাড়া করে দিয়ে দিয়েছি হাফ চামচ Kashmiri red chilli powder. Kashmiri red chilli পাউডারটা দেওয়ার জন্য দেখো ভীষণ সুন্দর একটা কালার এসেছে, মশলাটার থেকে তেল ছেড়ে এসেছে। ক্যাপসিকামটাও কিন্তু বেশ অনেকটা নরম হয়ে গেছে আর ভাজাও হয়ে গেছে। এরপর দিয়ে দিলাম বেটে রাখা মশলার পেস্ট। কাজু বাদাম আর পোস্তর যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিয়েছি। এরপর নাড়াচাড়া করে গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লোতে করে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে যতক্ষণ না অবধি মশলাটা থেকে তেল ছেড়ে আসছে। এই মশলাটা কিন্তু যত ভালোভাবে কষানো হবে খেতে ততটাই ভালো হবে। একটা ক্যাপসিকাম আমি ভেঙে দেখে নিলাম, বেশ ভালোভাবে কিন্তু সেদ্ধ হয়ে গেছে। মশলা থেকে দেখো অল্প অল্প করে তেল ছাড়তে শুরু করেছে আর খুবই সুন্দর একটা কালার এসেছে। এই রেসিপিটার সাথে কিন্তু হলুদের গুঁড়ো একদমই ব্যবহার করা যাবে না, তাহলে এই সুন্দর রঙটা নষ্ট হয়ে যাবে। মশলাটা বেশ ভালোভাবে কষিয়ে নিয়েছি আর সুন্দরভাবে চারিদিক দিয়ে তেল ছেড়ে আসছে। এরপর দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণে চিনি। রান্নাটার মধ্যে টক দই ব্যবহার করেছি, এই জন্য কিন্তু অল্প একটু চিনি না দিলে টেস্টটা ব্যালেন্স হবে না, তখন খেতে ভালো হবে না, এই জন্য অল্প করে চিনিটা অ্যাড করে দিও। চিনি দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি বড় কাপের এক কাপ পরিমাণে জল। এখানে তোমরা যেমন গ্রেভি রাখতে চাও সেই বুঝে জলটা দিয়ে নিও। এখানে আমি মশলার বাটিটা ধুয়ে যেটুকু জল দিয়েছি এটা কিন্তু ঈষৎ উষ্ণ গরম জলের ব্যবহার করেছি। জল দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। যে কোনো রান্নাতেই গরম জল ব্যবহার করলে কিন্তু তার স্বাদ অনেকটাই বেড়ে যায়। গ্রেভিটা বেশ ভালোভাবে ফুটে উঠেছে। এরপর ভেজে রাখা সয়াবিনগুলো দিয়ে দিলাম। সয়াবিন দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি। এরপর আবারও প্রায় তিন থেকে চার মিনিট সময় নিয়ে সয়াবিনটাকে একটু রান্না করে নেব। তিন থেকে চার মিনিট পর ফিরে এসেছি। দেখো এরই মধ্যে কিন্তু সুন্দরভাবে রেসিপিটা রেডি হয়ে গেছে। গ্রেভিটা কিন্তু দেখো দুর্দান্ত হয়েছে। টেস্ট অনুযায়ী একটু লবণ দিয়ে দিয়েছি। এরপর নাবিয়ে নেওয়ার আগে দিয়ে দিলাম হাফ চামচ গরম মশলার গুঁড়ো আর এক চামচ পরিমাণে কাসৌরি মেথির পাতা। মেথির পাতাটাকে হাতে করে একটু দলে দিলাম, তাহলে কিন্তু স্মেলটা খুবই ভালো আসবে। মেথি পাতা আর গরম মশলা গুঁড়ো দেওয়ার পরই নাড়াচাড়া করে গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি। রেসিপিটা রেডি হয়ে গেছে। এরপর নাবিয়ে নেব। এই রেসিপিটা তোমরা ভাত হোক বা রুটি, লুচি, পরোটা, ফ্রায়েড রাইস, পোলাও, তোমরা কিন্তু যে কোনো কিছুর সাথেই খেতে পারবে। আর তোমাদের কাছে আমার অনুরোধ রইল, অবশ্যই কিন্তু একবার হলেও সয়াবিনের এই রেসিপিটা বানিয়ে দেখো, দুর্দান্ত হয় খেতে। রেসিপিটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু। রেসিপিটা যদি ভালো লাগে তাহলে লাইক করো, শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিও। তোমরা যদি এই রকম নিত্য নতুন রেসিপি আরও পেতে চাও তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি অন করে অল নোটিফিকেশান অন করে দিও, যাতে আমার প্রত্যেকটা রেসিপির নোটিফিকেশান সববার প্রথমে তোমাদের কাছে পৌঁছে যায়। আবারও খুব শীঘ্রই হাজির হচ্ছি নতুন কোনো এক রেসিপি নিয়ে। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল। পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। তাহলে আজকে আসি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও খুব শীঘ্রই হাজির হচ্ছি কিন্তু নতুন কোনো এক রেসিপির সাথে।